আজকে আমি বানাবো খাসির মাংসর মেটে আর আলু দিয়ে চচ্চড়ি। সেই জন্য আমি একটা বিশেষ মশলা বানিয়ে নিচ্ছি। একটু ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে নেব। বেশিক্ষণ ধরে ভাজবো না, হালকা একটু রং হবে ততক্ষণে নামিয়ে দেব। এবার কড়াইতে তেল দিয়ে কিছুটা আলু আমি ভেজে নেব। এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, আলুগুলো নিয়ে ভেজে নিতে হবে। দেখুন একটু লাল লাল ভাব হয়েছে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। সুন্দর একটা রং ধরবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। আলুগুলো উঠিয়ে নিয়ে ওই তেলেই আমার 300 গ্রাম মেটে আছে, সেই জন্য বড় একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং ওটাও লাল করে ভেজে নিতে হবে। এবার 1 চামচ রসুন আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ওটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যাচ্ছে। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে আবার মিলিয়ে নেব। এবার একটু টমেটো পেস্ট দেবো। এটা একটা ছোট্ট টমেটোই পেস্ট করে দিয়েছি, খুব একটা টমেটো বেশি দিতে হবে না। দিয়ে এবারে মেটেগুলো দিয়ে দেব। মেটেগুলো যতক্ষণ পর্যন্ত মশলার সাথে ভাজতে হবে মেটেগুলোর কালারটা একটু বদলে যাবে। ভাজতে ভাজতে একটা সাদা মতন রং এসে যাবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে মেটেগুলো। দেখুন অনেকটা সাদা এসে যাচ্ছে। এবার দেখুন তেলও ছেড়ে দিয়েছে, মেটেগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দিয়েও মশলাটার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু করে জলের ছিটাও দিতে পারবেন। আর যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম এবার সেই মশলাটা 2 চামচ দিয়ে দিলাম। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এভাবে মশলাটাও খুব ভালো করে মিলিয়ে নেব। দেখুন খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, পুরো মশলা মেটের সাথে আলুর সাথে লেগে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। এটা কি খাসির মাংসের মেটে তো, এই জন্য একটু বেশি জল দিতে হবে যাতে মেটেগুলো ভালোভাবে সিদ্ধ হয়। নিয়ে আমি ঢেকে দেব এবং কম আঁচে করতে হবে। দেখুন অনেকটাই জল কমে গেছে, আলু বা মেটে সব সিদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবেও এই সময়ও নামিয়ে নিতে পারেন বা আর একটু শুকিয়েও নিতে পারেন। আমি এটা একদম শুকা শুকা করব। এবার আর একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা পছন্দ করলে দেবেন, না হলে দেবেন না। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দেব আর একটু কাঁচা লঙ্কা দেব, দিয়ে ওগুলো খুব ভালো করে মিলিয়ে নেব। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল এটা সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লাগে শেয়ার লাইক করুন। এবার আমি একটু গরম মশলা দিয়েও এটা খুব ভালো করে মিলিয়ে দেব।
এবারে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো যাবে।